আর জি কর মেডিকেল কলেজে জুনিয়র মহিলা ডাক্তারের হত্যাকাণ্ডের বিরুদ্ধে ও ডাক্তারদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন হাওড়া জেনারেল হাসপাতালের জুনিয়র ডাক্তাররা ও প্রতিবাদ মিছিল করেন হাওড়া হসপিটাল থেকে হাওড়া থানা হয়ে আবার হাওড়া হসপিটালে মিছিল শেষ করেন এবং জুনিয়র ডাক্তাররা নিজেদের বক্তব্য রাখেন, আমরা সুরক্ষিত না থাকলে রোগীদের ও জনসাধারণকে কিভাবে সুরক্ষিত রাখব। এছাড়া অনেক হাসপাতালের মধ্যে ডাক্তারদের জন্য অনেক রকম পরিষেবা দেওয়া হয় না, যে জায়গায় ডাক্তারবাবুরা 36 ঘন্টা কাজ করতে থাকেন।
যেটা আমাদের অপরাধীদের ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি, এতে আমরা কোনো ডিলে চাই না। যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
বা পুলিশ তাদের গার্ড করছে, এটাকে কি বলবেন?
আমরা চাই তাড়াতাড়ি যে অপরাধী, তাদের অনেক রকম মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, বিভিন্নভাবে অ্যানালিসিস করে তাদের স্যাম্পল ম্যাচ করে ধরা সম্ভব, তার আরও অনেক অ্যাডভান্সড উপায় আছে, সেভাবে ধরা হোক দোষীকে।
কিন্তু এই কতটা আশাবাদী ন্যায় বিচার পাবেন বলে?
আমরা ন্যায় বিচার পাবোই, তার জন্য আমাদের এত আন্দোলন।
আপনার নাম?
আমার নাম ডক্টর অভিজিৎ দাস।